জলমগ্ন পাতুলিয়া সরকারি আবাসন পরিদর্শনে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে পাতুলিয়া সরকারি আবাসন কার্যত জলমগ্ন। আবাসনের বেশ কিছু ঘরে জল ঢুকে পড়ায় চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। কার্যত গৃহবন্দী হয়ে পড়েছেন ওই আবাসনের সমস্ত আবাসিকেরা। রবিবার জলমগ্ন পাতুলিয়া সরকারি আবাসনের অবস্থা সরজমিনে পরিদর্শনে আসেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য আশিস চক্রবর্তী। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এলাকার জলবন্দী মানুষের কাছ থেকে তাদের দুর্দশার কথা শোনেন, পাশাপাশি সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলেও তিনি তাদের আশ্বস্ত করেন।
নিষ্কৃতি পাবে এখানকার মানুষ।
না, ইদানিং ইদানিং আমি বারবার চেষ্টা করেছিলাম, একটা তো আমার চেষ্টা আটকে গেল, এখানে সে পাঁচিলটা এখনও রয়েছে। আমি এখানে পুরোটা পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছিলাম, এক কোটি পঁচাশি লক্ষ টাকা স্যাংশন করিয়েছিলাম। অল অন এ সাডেন আমি জানতেও পারিনি, সে মিটিংয়ে আমি উপস্থিতও ছিলাম না জেলা পরিষদের, সেই টাকাটা ক্যান্সেল করে দেওয়া হলো। কেন হলো আমি বলতে পারবো না। আমি পরে জিজ্ঞেস করেছিলাম, বললো ওটা করে কোনো লাভ হবে না, এতগুলো টাকা খরচ করে। তাহলে আমি পুরো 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 হাউজিংটাকে বাঁচাবার চেষ্টা করেছিলাম। মানে দুর্ভাগ্য আমার, আমি মিটিংটাতেই খবর পাইনি, পরে জানতে পেরেছি।
এখানে এত মানুষ থাকে, এই বর্ষায় জলে তারা আবার বাইরে চলে যায়। প্রায় দিন পনেরো কুড়ি বছরের মধ্যে বৃষ্টি হলেই এই মানে সিচুয়েশনের মধ্যে থাকতে হয়।
আমাকে আমাকে আশিস যা বলে, প্রথমে পুকুর সংস্কারের কথা বললো, আমি দুটো পুকুর সংস্কার করে দিলাম, করিয়ে দিলাম। এটাও আমি করেছিলাম, কিন্তু আটকা পড়ে গেলাম। আমি এখন আমাকে আবার চেষ্টা করে দেখতে হবে, চেষ্টা করবো।
আপনি ক্যাবিনেটে আলোচনা করবেন বিষয়টা নিয়ে?
ক্যাবিনেট দরকার লাগবে না, আমি জেলা পরিষদের সঙ্গে আলোচনা করলেই হবে।
তার মধ্যে এক তার মধ্যে একটা প্রশ্ন এখানে অনেক মানুষের খবর মানে আমাদেরকে জানিয়েছে, যেটা বিধানসভাতেও ভোট দেয়, এমপি ইলেকশনও ভোট দেয়, কেন এটা পঞ্চায়েত আর পৌরসভার আন্ডারে আসছে না?
সেটা নিয়েও তো কথা বলে ফাইনাল করে দিয়েছি, সেটা আমি জানি না কেন অর্ডারটা হচ্ছে না, অর্ডার
মানে স্থানীয় গভর্নমেন্ট নেই কোনো।
এখন অর্ডার হয়নি না,
হয়েছে, আমি সেটাও ফাইনাল করে দিয়েছি এবং আমাকে ডিএম বলেছে হয়ে গেছে সেটা, আমরা সে রেজলিউশনও নিয়ে নিয়েছি, ওটা পঞ্চায়েতে ঢুকে যাবে,
মানে লোকাল সাপোর্টটা ওরা পারছে না, না পৌরসভারও পারছে না, পঞ্চায়েতেরও পারছে না।
পঞ্চায়েতে ঢুকে যাবে, এটা পঞ্চায়েতে সে ডিসিশন হয়ে গেছে, ডিসিশন পর্যন্ত হয়ে গেছে। আমি বারবার ডিএমকে বলে বলে আমি বললাম যে যে কোনো একটা করুন, হয় পুরসভার সঙ্গে দিয়ে দিন আর নয় পঞ্চায়েতকে দিয়ে দিন। ফাইনালি ডিসিশন হলো পঞ্চায়েতের সঙ্গে যাবে, তো সেটা হয়ে গেছে। সেটা সার্কুলার কেন হয়নি বুঝতে পারছি না।
এখনো দেয়নি।
মানে মানুষকে আশ্বাসে থাকবে এটা হবে।
আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি কথা বলছি। আমি কোনো কাজ শুনলে সে নিয়ে বসে থাকি না, আমার ক্ষমতা হয়তো এমন কিছু আকাশ ছোঁয়া নয়, কিন্তু পেলে আমি সঙ্গে সঙ্গে অ্যাকশন করি, সঙ্গে সঙ্গে।
আপনি আজকে ছুটে আসলেন, এই জলবন্দি যারা আছে, কি বলবেন এখানকার মানুষদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো বলে জানে যে এরাই তো বলবে যে পাঁচিল শুরু হয়েছিল কিনা, এটা এক পুরোটা ঘেরবার জন্য এক কোটি পঁচাশি লক্ষ টাকা স্যাংশন করিয়েছিলাম।
স্যার প্রতিনিয়ত খবর নিচ্ছিলেন।
আমার অ্যাবসেন্সে একটা মিটিং হয়ে গেল, আমি জানতে পারলাম না। মিটিং করে সেটা টাকাটা বন্ধ করে কাজ বন্ধ করে দেওয়া হলো।